আপনি ফোনের মধ্যে সব কিছু বন্ধ করে স্ক্রিন লক করে রেখে দিয়ে তাও ফোনের চার্জ অটোমেটিক কমে যায়। নতুনের সময় ফোনটি ভালো চলতো, কিন্তু যখনই পুরনো হয়ে যাচ্ছে ফোনের চার্জ অটোমেটিক কমে যাচ্ছে। তার কারণ আপনি যতদিন থেকে ফোনটি কিনেছেন আপনি না জানি কত কিছু সার্চ করেছেন ইউটিউব থেকে, গুগল থেকে, আর সেই সার্চগুলো, সেই সার্চ হিস্ট্রিগুলো আপনার ব্যাকগ্রাউন্ডে সবসময় রানিং হচ্ছে পেজটি, যার ফলে আপনার মোবাইলের চার্জটি অটোমেটিক কমে যাচ্ছে। তো আপনার যে মোবাইলের অটোমেটিক চার্জ কমে যাচ্ছে সেই মোবাইলের আপনি সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে গুগল লেখা রয়েছে সেই গুগলের মধ্যে ক্লিক করুন। তো গুগলের মধ্যে ক্লিক করার পর আপনার জিমেলের লোগোটি থাকবে, জিমেলের লোগোর মধ্যে ক্লিক করবেন। জিমেলের লোগোর মধ্যে ক্লিক করার পর আপনি এই যে গুগল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, ডাটা অ্যান্ড প্রাইভেসি এই সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাক্টিভিটি, এই মাই অ্যাক্টিভিটির মধ্যে ক্লিক করবেন। ভাইরে ভাই, এখানে যত কিছু আপনি সার্চ করেছেন সব সার্চ হিস্ট্রিগুলো কিন্তু এখানে লোড হয়ে রয়েছে। আপনি যখনই এই সেটিংয়ে আসবেন, যা কিছু আপনি সার্চ করেছেন সব এখানে দেখতে পাবেন। যতদিন পর্যন্ত আপনি ফোনটি ব্যবহার করেছেন সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই সার্চ হিস্ট্রিগুলো আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে রানিং হচ্ছে, যার ফলে আপনার মোবাইলের চার্জটি নষ্ট করছে। আপনি কি করবেন, এই যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন, এই ক্রস আইকনটার মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে, confirm that your world like to delete this activity, এই সেটিংটার মধ্যে এরকম লেখা রয়েছে। আপনি নিচে দেখতে পাচ্ছেন ডিলিট, এখানে ডিলিটের মধ্যে ক্লিক করে দিন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি নিচে দেখতে পাচ্ছেন গট it, এই গট ইটের মধ্যে ক্লিক করে দিন। দিলে আপনার ফোন থেকে যে সার্চ হিস্ট্রিগুলো আপনি সিলেক্ট করেছেন সেই হিস্ট্রিগুলো এখান থেকে ডিলিট হয়ে যায়। আপনি অবশ্যই এগুলোকে ডিলিট করবেন, না হলে কিন্তু আপনার ফোনের চার্জ অটোমেটিক কমতে থাকবে। তারপর আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর ডিজিটাল ওয়েল্ডিং সেটিংটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি ফোনের মধ্যে কয় ঘন্টা কোন অ্যাপ ব্যবহার করেছেন, কত ঘন্টা ফোনটি ব্যবহার করেছেন, কত ঘন্টা ফোনের মধ্যে অ্যাক্টিভ ছিলেন, সব কিছু কিন্তু এখানে কালেক্ট করতে থাকে। আর এই কালেক্ট করার ফলে আপনার ফোনের চার্জটি অটোমেটিক কমতে থাকে। আপনি এই সেটিংয়ে আসার পর উপরে আপনি থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your data, এই ম্যানেজ your ডাটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো এই সেটিংটাকে আপনি অফ করবেন, ডেলি ফোন ইউজ এই সেটিংটাকে অফ করবেন। অফ করলে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি নিচে দেখতে পাচ্ছেন টার্ন অফ ইন সেটিং, এই সেটিংটার মধ্যে ক্লিক করে ডিজিটাল ওয়েল্ডিং সেটিংটাকে আপনি এখান থেকে খুঁজে নেবেন। তো এই যে ডিজিটাল ওয়েল্ডিং এর সেটিংসের পারমিশন ইউজ অ্যাক্সেস, এটিকে বন্ধ করে দেবেন। দিলে দেখবেন আপনার ফোনের মধ্যে আর কোনো রকমভাবে অটোমেটিক চার্জ কমার সমস্যা থাকবে না। এটি গেল 2 নম্বর সেটিং। এবার আপনাদের লাস্ট সেটিংটি করতে হবে, যে সেটিংটি করলেই কিন্তু আপনাদের ফোনের চার্জ আর অটোমেটিক কমে যাবে। তো আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা সেটিংয়ের মধ্যে আরেকটি সেটিং খুঁজে নেবেন, যেটি হচ্ছে কানেকশন অ্যান্ড শেয়ারিং এর সেটিং এর মধ্যে রয়েছে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট, এই প্রিন্টিং সেটিংটার মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন সিস্টেম প্রিন্ট সার্ভিস, এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে স্ক্যানিং হচ্ছে। এখানে দেখুন পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু স্ক্যানিং হচ্ছে, যার ফলে আপনাদের ফোনের চার্জটি সব সময় শেষ করছে, অটোমেটিক ফোনের চার্জটি শেষ করছে। তা আপনারা কি করবেন, এখানে আসার পর আপনারা এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনারা ব্যাক চলে আসবেন। এবার দেখুন, আপনি যখন ফোনটিকে রেখে দেবেন, আপনার ফোনের নোটিফিকেশন প্ল্যানটিকে টান দিয়ে দেখে নেবেন আপনার ফোনের মধ্যে ওয়াইফাই, লোকেশন, মোবাইল ডেটা এগুলো যদি অন থাকে, আপনি এগুলোকে বন্ধ করে তারপর ফোনটিকে স্ক্রিন লক করে রেখে দেবেন। তো আশা করি এই টিপসটি সঠিকভাবে করার পর, আশা করি এগুলো সঠিকভাবে আপনার ফোনের মধ্যে করার পর আপনার ফোনের চার্জ অটোমেটিক আর কমবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক একটি অবশ্যই করবেন, আর এরকম টেক টিপস প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিন। Thank you.